আমাদের সময় এটা ছিল না। আমাদের সময় এমনি কোনো Prothom Alo ছিল না, আমাদের সময় এমনি করে কোনো ওরকম ট্রাস্ট ছিল না যারা আজকের যাদেরকে সাহায্য করা হচ্ছে আমাদেরকে সাহায্য করবে বলে। আজকে মেয়র হয়েছি, একটু সচ্ছল অর্থনৈতিকভাবে, কিন্তু জীবনটা আমাদের এরকম শুরু হয়নি। যে ছেলেগুলো আজকে এখানে আছে, যারা Prothom Alo র বৃত্তি নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে, তাদের জন্যে দুটি কথা সত্য। একটি তো সত্যই, সেটি হলো মেধাবী, আর না হলে এর এই স্কলারশিপ পাওয়ার যোগ্য হতো না। আরেকটি সত্য কতটুকু আমি জানি না, সেটা হলো অদম্য।
হিসেবে কাজ করব। তবে একটা জিনিস বলে নিতে হয়, সেটা হচ্ছে আমাদের দেশে আমরা দেখব অনেক ভ্যালুসের আমাদের অবমূল্যায়ন হয়, কিন্তু যারা ভ্যালুসটাকে ইন্ট্যাক্ট রাখে, অর্থাৎ আমরা সত্য কথা বলবো, আমরা কাজ করব, কারণ আমি আজকে ভালো রেজাল্ট করলেই কালকে যে আমি ভালো থাকবো সেটার কোনো ব্যাপার নাই। প্রতিদিন আমাদের একটু একটু করে নতুন কিছু শিখতে হবে, প্রতিদিন আমাদের মধ্যে নতুন কোনো একটা জ্ঞান আমাদেরকে সঞ্চালিত করতে হবে। আমার যে পাশের জন আছে তাকে আমাকে হেল্প করতে হবে।
আজকে আমার সামনে তোমরা যারা অদম্য মেধাবীরা বসে আছো, তারা ইতিমধ্যেই আমাদেরকে আলোকিত করেছো, দেশকে আলোকিত করেছো, তোমাদের ঘরকে আলোকিত করেছো, তোমাদের বাবা মাকে আলোকিত করেছো এবং ভবিষ্যতে তোমরা আলোকিত করতেই থাকবে।